বসে।
কি অবস্থা তোমার?
কি অবস্থা?
খুলে ফেলছো?
খুলছে, কালকে খুলে ফেলা দিছে।
এতে বলে একটা আঙুল পড়ে গেছে।
পড়বে, আমাদের তো
ও।
পড়ে যাওয়া বলতে এই পিলা কেটে গেছে, সেলাই দেওয়া লাগছে।
আচ্ছা, হাঁটতে পারতেছো না?
ভেঙে গেছে। মানে পা নিচের দিকে ফেলালে পরে ব্যথা, সেই ব্যথা। পা।
ডাক্তার কি বলছে এখন?
ডাক্তার আবার মনে করেন যে আবার 3 দিন পরে যাতে বলছে, আরে ডাক্তারকে দেখাতে বলছে, কিন্তু যায় নাই।
কেন?
যায় নাই, যাবো।
তাড়াতাড়ি করে তো ভালো, কিন্তু প্লাস্টার কি নিজেরাই তোমরাই খুলে ফেলছো?
হ্যাঁ, নিজেরা আমার ভাবি খুলে দিয়েছে।
এটা কি করে হলো সেটা শুনি আগে।
এটা হচ্ছে আপনার এই আজ 3 দিন আগে, মানে আমার এখান থেকে ওই কমলাপুর জসিম ভাই আছে,
হ্যাঁ। আচ্ছা। হুম।
তো ফারুক বললো যে জসিমের মামা, জসিম হচ্ছেন ফারুকের মামা হয়, তো বললো যে হচ্ছেন ওই জায়গায় যেতে হবে।
আচ্ছা।
তা আমরা হচ্ছেন 10-15 কেন হুন্ডা নিয়ে 8টার দিকে এখান থেকে রওনা দিলাম, বৃষ্টি আসলো।
হুম।
পরে হচ্ছে কেন একবার মনে করলাম যাবো, তারপরে সবাই চলে আসলো, পরে করলাম যে চল যাই। তে আমি একবার যাতে চালাম না, পরে মনের কাছে বাধা দিল। তারপর আবারও ফারুক বললো যে চল যাই। তে সমসপুর পার হয়েছি, পার হওয়ার পর সমসপুর একটা মসজিদ আছে, ওই মসজিদের ওই জায়গাতে হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাতে একটা ভ্যান আসতেছে।
ঘুণা? আচ্ছা।
তা আমি হাফিজুলের ভ্যানে রয়েছি।
হুম।
তো হাফিজুল মানে পিছনের দিক তাকাইছে, তাকানোর পরে সামনের দিক তাকাইছে, আর হাফিজুল দেখতেছে যে ওই ভ্যান আসতেছে, কিন্তু হাফিজুল যদি মানে বার দিক বাসি না দিত তাহলে আর সামনাসামনি হচ্ছে কেন আমরা দুইজনই মানে ওই জায়গায় আল্লাহ না করুক।
হুম। ডেড হয়ে যায় আল্লাহ।
হ্যাঁ, তে পরে হচ্ছে কেন আমার পা লাগেছে, আমি সব চিক্কি মারছি যে আমার পাও নাই। পরে আমার পা মনে হচ্ছে কি যে নাই, অবাস হয়ে গেছে।
হুম হুম হুম।
তারপর দ্রুত হচ্ছে হসপিটালে গেলাম। হাসপাতালে যাওয়ার পরে ওই কমলাপুরের জসিম ভাই এই কথা শোনার পরে জসিম ভাই আসছেন, জসিম ভাই দিয়ে মকবুল ভাই দিয়ে মানে 10-15 জন আসছেন, তাড়াতাড়ি করে হসপিটালে দেখলাম চলে আসলো। পরে আসার পরে আমার যাইতেন মানে ওই ডাক্তার দেখে বলতেছে যে এই জায়গা হচ্ছেন এই রোগীর এটি মানে সেলাই করা যাবে না, না এর হচ্ছেন কুষ্টিয়া নিতে হবে।
হুম হুম।
তারপরে হচ্ছে কেন জসিম ভাই মানে জসিম ভাইরই ইতে জসিম ভাই বললো যে 3-4 জন সার্কল দিল যে উনি তাড়াতাড়ি দ্রুত হচ্ছেন হসপিটালে যাও। পরে জাহিদ ভাই দিয়ে আরও 3 জন ছাগল তার চিনিনি, ওই একটা সিএনজি ভাড়া করে দিয়ে ভাই পাঠাইলো। পরে কুষ্টিয়া যায় এক্সরে টেরা করে পরে ওখান থেকে সে রাত 12টার সময় আসি।
এক্স রেতে কি কি বলছে?
এক্সরে দেখি, এটা দেখি এক্সরেতে মানে এই যে লোকের
এক্সরে বলে কি ফাটার কথা বলছে কি, মানে তো আমরা মনে করছি যে ওর অল্প কাটা, তাতে জন্য মানে আমরা খুলিয়ে ফেলাইছি
এই লোকদের ফাটার কথা বলছে।
হুম।
না।
দলীয় আমার সৈয়দ মেহেদি আহমেদের মানে একসাথে সবাই মেয়েদের,
মেহেদি রুমি আর সৈয়দ আমজাদের লোক, তাই বলছো?
হ্যাঁ মেহেদি রুমির সৈয়দ আহমেদ সবাই একই গ্রুপেরা।
আচ্ছা আচ্ছা, তো ওনারাই তোমার দেখভাল করছে সব
আমার সে হ্যাঁ জসিম ভাই এ তরিক যত মানে আমার শুরু থেকে এ তরিক মানে যা লাগছে সব জসিম ভাই দিছে আর কি।
খরচ?
হ্যাঁ খরচ সব জসিম ভাই দিছে।
ও, তাহলে তো অনেক মহৎ কাজ করছে, ভালো কাজ করছে। তাহলে জসিম ভাইয়ের তো অনেক ধন্যবাদ। আমি দেখলাম যে মনে হয় তুমি আমার ফোন দিলে না, তারপর পরই
ফোন দিয়েছিলাম, হ্যাঁ ফোন দেওয়ার পরেই আমি বেরোই, মানে এই জায়গা থেকে মানে যাবো আমরা আরো সকাল, হ্যাঁ ওই সকাল মানে 5টার দিক যাওয়ার কথা ছিল, পরে শ্বশুর বাড়ি থেকে আসার পরে তারপরে শ্বশুর বাড়ি গেলাম, যাওয়ার পরে আবার আইসি অফিসে আইসি, তারপরে সবাই ফারুক আসলো, রক্তিমরা আসলো, তারপরে সবাই একসাথে যাই।
সন্ধ্যার পরে না, সন্ধ্যার পরে বললে যে তুমি কোথায় যেন যাচ্ছ, শ্বশুর বাড়ি যাচ্ছিলে। হুম। আমার কয়েকজন বলছিল কি ও লাইভ করতেছিল।
না আমি লাইভে 1 মিনিট লাইভে ছিলাম, পরে লাইভ থেকে বেরো যাওয়ার পরে তারপরে এই ঘটনা ঘটছে। শরীফ ভাই কালকেও আইছিল, দেখে গেছে পরে রাধানগরের শরীফ ভাই, হ্যাঁ রাধানগর শরীফ ভাই, রাধানগরের যে শরীফ ভাই, শরীফ ভাই কালকেও আমাদের বাড়ি আসছিল।
কোন শরীফ ভাই? শরীফ ভাই তো আমাদের অনেকগুলো।
আবার যখন মানে অ্যাক্সিডেন্ট হয় আমার সাথে আসছে সে।
তুমি তাদের সাথে আসো, আর এটা তো আসলে নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে।
হ্যাঁ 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 সবসময় তার সাথে ফোনে কথা হচ্ছে আমার।
এখানে মানে কোনো রাজনৈতিক দল ছাড়াও এটা স্বাভাবিক।
না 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 স্বাভাবিক, মানে অনেক ভালো মানুষ ভাই।
এই যে আমি তোমার সঙ্গে দেখা করতেছি, কোনো এক অনেকেই বলবেন ও আবার আর এক দলে গেছে বা আর এক দলের কথা বলতেছে, কিন্তু আসলে তুমি তো আমার ছোট ভাই, এখানে তো তোমার সাথে আমার রাজনৈতিক সম্পর্ক না।
হ্যাঁ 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 না না এই জিনিসটা, হ্যাঁ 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 আপনি আমার, না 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 ছোট ভাই হিসাবে আপনি বোন হিসাবে বড় বোন হিসাবে আপনি আমাকে দেখতে আসেন, এটাই আপনার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা না যে তোমার এই রাজনৈতিক দল হিসেবে তোমার সাথে আমার কথাই দাঁড়াতো না, তোমার ছোটবেলা থেকেই আমাদের কথা হয় ভাই বোন।
হুম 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 না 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 ছোটবেলা থেকে আপনার সাথে
হ্যাঁ, কিন্তু এটা অনেকে অনেক রকম কথা বলবো, ওটা আমার শুনে শুনে অনেক অভ্যাস হয়ে গেছে, বুঝছো?
শরীফ ভাই আমার সবসময়, শরীফ ভাই সবসময় আমার ফোনে কথা হচ্ছে যে তোর কি অবস্থা, পার কি অবস্থা, সবসময় খোঁজ নিচ্ছে। শরীফ ভাইয়ের কথা বলে আর শেষ নাই, সে একটা ভালো মানুষ, আল্লাহ তার ভালো রাখুক সবসময়, দোয়া করি তার জন্য।
এটাই এটাই।
আর পাশাপাশি আমার ভাতিজা,
অবশ্যই আমার মনে হয় যে মানবিকতার জন্য কোনো দল নির্দিষ্ট না।
যে রক্তিমও সবসময় আমার খোঁজ নিচ্ছে।
হ্যাঁ,
রক্তিমও মানে কালকেও আইছিল রক্তিম, রাত্রি অনেক মানুষ আইছিল, মানে কারণ যে উসমান কাকা দিয়ে, আমজাদ ভাই দিয়ে, আজাদ কাকা দিয়ে, ওরা মেলা মানুষ আইছিল, বাবু কাকা মেলা মানুষ আইছিল, তারপরে আপনার খলিল কাকা আইছিল, ওরা সবাই আইছিল, সবাই আমার জন্য মনে করেন যে ফল টুল নিয়ে আইছিল, দেখে গেল।
এটা আসলে নৈতিক দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এটা যদি তোমার রাজনৈতিক দল না থাকতো তাও তো মানুষ দেখতে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যদি দল না করতাম তারপর তারা আসতো, কারণ তারা ভালো মানুষ, তারা সবাই আপদে বিপদে একজনের পাশে থাকে সবসময়।
স্বাভাবিক। এটা অ্যাক্সিডেন্ট।
ছোটবেলা থেকে দেখে আইছি, এখনও তাই দেখতেছি। শুধু দল করি বিএনপি হিসাবে এটা না, এমনিতেই শরীফ ভাইয়ের সাথে আমার আগের থেকেই ভালো সম্পর্ক, সে আমার অনেক হেল্প করেছে, শুধু আমার বেলা
এখন তোমাকে কেউ দেখতে আসার সাথে কি কোনো দল করা লাগবে নাকি? এটা তো আসলে না।
না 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 না, শরীফ ভাই আমার আগে থেকে অনেক হেল্প করছে। আমার এর আগে থেকে মনে করেন আমার এর আগে বড় একটা অসুখ হয়েছিল, সেই অসুখের ভিতরেও শরীফ ভাই আমার অনেক হেল্প করছে।
হুম।
আবার কয়েকদিন আগে মনের আম্মুর মানে সিজার হলো, সেই সিজার করাতেও শরীফ ভাই অনেক হেল্প করছে। এই জন্য শরীফ ভাইয়ের কাছে অনেক অনেক মানে কৃতজ্ঞ, মানে শরীফ ভাই ধন্যবাদ দিয়ে ঋণী, শরীফ ভাইয়ের ধন্যবাদ দিয়ে শরীফ ভাই ছোট করবো না, তার জন্য দোয়া করি সে সবসময় ভালো থাকে।
কৃতজ্ঞ। ঋণী, ঋণী। আচ্ছা। তুমিও যে নিয়মিত ওষুধ খাও, সুস্থ হও। আর দেখো ড্রেসিং করতে তোমরা নিজেরাই খুলেছো পা থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখি মানে শরীফ ভাই কালকে আইছিল, বললো যে কোনো সমস্যা নাই, ওষুধ খা 4-5 দিনের ভিতর হয়ে যাবে না।
হ্যাঁ, শরীফ ভাই তো বোঝে এগুলো। আচ্ছা, আল্লাহ ভরসা। তারপর একটু হাঁটার চেষ্টা করবা, ডাক্তার হাঁটতে বলে নাই?
হাঁটতে পারতেছি না, হ্যাঁ হাঁটতে মানে হাঁটা 12 দিন নিষেধ করছে, কারণ মানে নিচের দিক পা ফেলালে মানে সেই ব্যথা করতেছে, বুঝছেন, খুবই ব্যথা লাগতেছে।
হুম। যাক, আল্লাহ ভরসা। একটু সমস্যা একবার হয়ে গেলে একটু সারতে একটু সময় লাগে।
আর মেন কথা কি যে আমি কি বলবো, আমার মানে ওয়াইফ ও আজ 20 দিন আগে হচ্ছে কেন সিজার হয়েছে, মানে আমার রুমে আমি একা, ও ওখান থেকে আসতে পারতেছে না, ছোট বাবু, তারপর ওরও এখনো গাও শুকায় নাই, মানে আমি যে কোন ইতে আছে সে আল্লাহ জানে আর আমি জানি, ঠিক আছে।
সিজার করছে, হ্যাঁ। স্বাভাবিক। না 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 না, এই অসুস্থতা আল্লাহর নিয়ামত, এটা মনে করতে হবে, হ্যাঁ।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ কার কখন কি করবে, আল্লাহর কাছে কই সবার ভালো রাখুক, এটাই।
হুম। ঠিক আছে, তাহলে ভালো থাকো, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।